Noor Islamic Scribe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দরভাবে সাজানোর জন্য মানুষকে সৃষ্টি করেছেন এবং একইভাবে তিনি জিন জাতকেও সৃষ্টি করেছেন। জিনকে আমরা সাধারণ চোখে দেখতে পারি না, কিন্তু তাদের অস্তিত্ব কুরআন ও সহিহ হাদিসে নিশ্চিতভাবে উল্লেখ আছে। শয়তানও জিন জাতিরই একজন, যিনি মানুষের সঙ্গে শত্রুতায় লিপ্ত থাকে। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন যে শয়তান সবসময় মানুষকে তার পথ থেকে সরানোর চেষ্টা করবে। এজন্য আমাদের ঈমানকে শক্ত করা, নামাজ ও কুরআন তিলাওয়াতের মাধ্যমে আল্লাহের কাছে লজ্জা, ভয়ের মধ্যে না থেকে আশ্রয় চাওয়া এবং প্রতিটি দুঃসাহসিকতা থেকে আল্লাহের সাহায্য চাওয়া অত্যন্ত জরুরি। জিনের উপস্থিতি কখনো কখনো কিছু বিশেষ লক্ষণ দ্বারা বোঝা যেতে পারে, তবে মনে রাখতে হবে সব অস্বাভাবিক ঘটনা জিনের কারসাজি নয়। আমাদের শরীরের অসুস্থতা, মানসিক চাপ, অবসাদ বা দৈহিক সমস্যা থেকেও অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই কোনো লক্ষণ দেখা দিলে প্রথমেই একজন ডাক্তার বা শরিয়া অনুযায়ী বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। ইসলাম সবসময় ভারসাম্যপূর্ণ জীবনযাপন ও যুক্তির দিকে দৃষ্টি দেয়। জিনের উপস্থিতির প্রথম লক্ষণ হল ঘরে বা শরীরে অস্বাভাবিক আওয়াজ বা ঘটনা। অনেক সময় দেখা যায় হঠাৎ ঘরে পাথর পড়ার মতো শব্দ, জিনিসপত্র নিজের মতো সরতে থাকা, দরজা জানালা অকারণে খোলা স্বাভাবিক, ধাক্কা দেওয়া, অদৃশ্য কণ্ঠস্বর শোনা, এমনকি শরীরের ভেতরে কথা বলার অনুভূতি হওয়া, এসবই সম্ভাব্য আলামত হতে পারে। একজন সচেতন মমিন হিসাবে আমাদের প্রথম প্রতিক্রিয়া হওয়া উচিত আল্লাহের আশ্রয় চাওয়া, কুরআন তিলাওয়াত করা এবং নিজেকে মানসিকভাবে স্থির রাখা।
দ্বিতীয় লক্ষণ হল স্বভাব ও ব্যক্তিত্বে আকস্মিক পরিবর্তন। কখনো আমরা লক্ষ্য করি একজন মানুষ আগে শান্ত ছিল, অথচ হঠাৎ রাগান্বিত, আতঙ্কিত, বিষণ্ণ বা বিচ্ছিন্ন হয়ে যায়। কেউ কেউ গভীর ঘুমে অস্বাভাবিকভাবে আচরণ করতে শুরু করে, চোখে অদ্ভুতভাবে ঘুমের চাপ দেখা দেয় বা মনে হয় স্বভাব তার নিজস্ব নয়। এই পরিবর্তন শুধু মানসিক সমস্যার ফলও হতে পারে, কিন্তু যদি এটি দীর্ঘদিন থাকে এবং দৈনন্দিন জীবনে বিরক্তি সৃষ্টি করে, তাহলে এটি জিনের প্রভাবের সম্ভাব্য লক্ষণ হিসেবে দেখা হয়। তৃতীয় লক্ষণ হল ধর্মীয় কাজে বাধা বা ভয় সৃষ্টি। যখনই কুরআন তিলাওয়াত, নামাজ বা জিকির শুরু করা হয়, তখন হঠাৎ অস্বস্তি, ভয়, মাথা ব্যথা বা অস্থিরতা দেখা দেয়। কেউ কেউ ইবাদত করতে গিয়ে হঠাৎ বিরক্তি অনুভব করে, মনে হয় নামাজ করা সম্ভব নয়, কুরআন পড়ার সময় মনোযোগ যায় না। জিনের প্রভাবের কারণে এমন অবস্থার সৃষ্টি হয়। ইসলাম শিক্ষা দেয় এই ধরনের পরিস্থিতিতে ভয় না পেয়ে আল্লাহর আশ্রয় চাওয়া এবং নিয়মিত ইবাদত চালিয়ে যাওয়া জরুরি।
চতুর্থ লক্ষণ হল অস্বাভাবিক শারীরিক সমস্যা। অনেক সময় দেখা যায় ডাক্তারি পরীক্ষা নিরীক্ষায় কোনো কারণ ধরা না পড়লেও একজন মানুষ দীর্ঘদিন ধরে অবসাদ, অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, মাথায় প্রচণ্ড চাপ বা ঘুমের মধ্যে হঠাৎ শ্বাস আটকে আসা অনুভব করে। এটি একদিকে দৈহিক সমস্যা হতে পারে, আবার অন্যদিকে শয়তান বা দুষ্ট জিনের প্রভাবও হতে পারে। ইসলামে প্রথমে চিকিৎসা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি রোগের জন্য প্রতিকার আছে। চিকিৎসা ও দোয়া একসাথে চলতে হবে। পঞ্চম লক্ষণ হল স্বপ্নে ভয়ঙ্কর দৃশ্য বা হয়রানি দেখা। কেউ কেউ বারবার দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে কালো মানুষ, সাপ, কুকুর বা ভয়ঙ্কর প্রাণী দেখা যায়। স্বপ্নে কেউ ধাওয়া করছে বা চেপে ধরছে বলে মনে হয়। এই স্বপ্নের ভয় কখনো কখনো শয়তান বা জিনের ইঙ্গিত হতে পারে। ইসলামে শিক্ষা আছে যে খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। এজন্য ঘুমানোর আগে দোয়া করা, আয়াতুল কুরসি ও চার কুল পড়া অত্যন্ত জরুরি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই লক্ষণগুলো দেখা দিলে ভয় পাবেন না। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা এবং তার আশ্রয় চাওয়া হল মূল প্রতিকার। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা বাকারা, আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস। দিনে কমপক্ষে 3 বার সূরা এখলাস, ফালাক ও নাস পড়া অত্যন্ত কার্যকর। নামাজ ও জিকির নিয়মিত করা। হারাম জিনিস যেমন জাদু টোনা, অবৈধ মন্ত্র বা জাদুকরী কাজ থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। প্রয়োজনে ইসলামিক স্কলার বা রুকিয়া বিশেষজ্ঞের সাহায্য নেওয়া উচিত। আল্লাহ তাআলা সব সময় আমাদের সঙ্গে আছেন। যদি আমরা তার আশ্রয় চাই, তার নাম স্মরণ করি, নিয়মিত ইবাদত চালাই, তাহলে কোনো জিন বা শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। আমাদের দায়িত্ব হল ধৈর্য ধারণ করা, নিজের ঈমান শক্ত করা এবং প্রতিদিন আল্লাহর দিকে ফিরে যাওয়া। আমাদের প্রার্থনা, নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত এবং আল্লাহর জন্য ভালো কাজ সব সময় জিন বা শয়তানের প্রভাব থেকে রক্ষা দেয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা মহান, তিনি সব কিছুর ওপর ক্ষমতাশালী। আমাদের জীবনযাত্রা যতই কঠিন হোক না কেন, আল্লাহর আশ্রয় চাইলেই সব বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের পরিবার ও সন্তানদের সুস্থ রাখুন, আমাদের ঈমান দৃঢ় করুন এবং দুষ্ট জিন, শয়তান ও বিপদ থেকে রক্ষা করুন। আমিন।